সম্পাদক সম্পাদকাল ভাই সহ এখানে বরেণ্য মুক্তিযোদ্ধারা যারা আমাদের চলার পথের প্রেরণা যাদের বীরত্ব সংগ্রাম আন্দোলন এবং দেশের স্বাধীনতা রক্ষায় উদ্বুদ্ধ করে তাদের সংগঠন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এই মিলাদ মাহফুলের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং গণমাধ্যমের সাংবাদিক ভাইরা অনেক কষ্ট করে তারা দায়িত্ব পালন করছেন তাদেরকেও আন্তরিক প্রীতি জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এখানে জাতীয় নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন আমার মনে হয় যে আমার মূল কথাগুলো তারাই বলে ফেলেছে তো আমার শুধু এইটুকুই একটি কথা যে যেটি আলাল ভাই বলেছেন যে অনেক প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যে তারা যা করবে সেটি নিশ্চয়ই শেখ হাসিনার ফ্যাসিজমের পুনরাবৃত্তি হবে না এটা আমরাও সবাই বিশ্বাস করি আমরা আমরা এও বারবার বলেছি এখন পার্টি অফিস থেকে ডানে বামে কোথাও গেলে পড়ে আগের মতো আর ভয় লাগে না যে কোনো মাইক্রোবাস দাঁড়িয়ে আছে কিনা আমরা আগে দোতলা থেকে দেখতাম তিনতলা থেকে দেখতাম দেখার পর নামতাম এই যে ভীতির একটা পরিবেশ আতঙ্ক এবং শিহরণ এখান থেকে তো আমরা কিছুটা মুক্তি পেয়েছি ডক্টর ইনুস সাহেবের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার আরও যে কাজগুলি মানুষের কাছে আস্থার জায়গাটি প্রসারিত করতো সেটি ছিল যে অতি দ্রুত সময়ের মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন করা অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে কোনো কোনো উপদেষ্টা বলছেন যে এত তারা কিসের তো এত তাড়া তো নয় শেখ হাসিনা অনেক লম্বা করেছেন পনেরো বছর লাগিয়েছে আপনারা যদি তাদের সাথে আরো অনেক বছর যোগ করতে চান তাহলে তো জনগণের মধ্যে প্রশ্নটা দেখা দেবে যে পার্থক্যটা কোথায় অনেকে বলছেন বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে তো ভোট তো অবাধ সুষ্ঠু নির্বাচন এখন কে ক্ষমতায় আসবে সেটা তো বলা মুশকিল এটা তো বিএনপির একার বিষয় না বিএনপি লড়াই করেছে পনেরো বছর যে শেখ হাসিনা জনগণের যে মালিকানা সেই মালিকানা কেড়ে নিয়েছিলেন অর্থাৎ একটি সরকার গঠন করার ক্ষেত্রে জনগণের যে ক্ষমতা সেই ক্ষমতা প্রয়োগ করার কোনো সুযোগ ছিল না কে এমপি হবেন সেটা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ঠিক হতো কে ইউপি চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন কে উপজেলা চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন যার কারণে একটি জাতীয় নির্বাচন তাদের আমলে যে কটি হয়েছে কেউ প্রার্থী হওয়া এবং শেখ হাসিনার মানে ভোট করে জেতাটা বড় ব্যাপার ছিল না যে নমিনেশন পার্টির নমিনেশন পাওয়াটাই বড় ব্যাপার কারণ পার্টির নমিনেশন পেলেই তো সে জিতে যাবে আর এই কারণে একের পর এক নিজেদের মধ্যে মারামারি করে কত মানুষ যে মারা গেছে কি জাতীয় নির্বাচন কি উপজেলা চেয়ারম্যান নির্বাচন কি ইউপি চেয়ারম্যান নির্বাচন কারণ এইটার সাথে অনেক অর্থনীতির যোগ আছে অনেক দখল ভূমি দখলের যোগ আছে একবার এমপি উপজেলা চেয়ারম্যান হলে এই কালচারটা শেখ হাসিনা তৈরি করেছিলেন কারণ তার লোকরা তার দল বড়ে যে আমার নমিনেশানটা পাওয়াটাই বড়ো কথা ভোটের তো দরকার ওরা জানে শেখ হাসিনা ভোট করতে দেবে না শেখ হাসিনা আবার সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে না তো সুতরাং সেখানে তো আবার কম্পিটিশনের তো দরকার নেই দরকার পার্টির নমিনেশন পাওয়া এই কারণে দেখা গেছে যে আদম পাচারকারী এমপি হয়েছেন অনেক টাকা দিয়ে আদম পাচারকারীর বউ এমপি হয়েছেন ডাকাত এমপি হয়েছেন এবং টাকা পাচারকারী এমপি হয়েছেন ছয়শো পঞ্চাশটি বাড়ি পাওয়া গেছে চট্টগ্রামের এক এমপির কয়েকশো বিলিয়ন পাউন্ড সহ এটাই তো উপহার দিয়েছেন ম্যানহাটনের সবচাইতে ধনী লোকরা বর্তমান যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তিনি নিঃসন্দেহে তিনি একজন ধনী মানুষ তারও যে জায়গায় ফ্ল্যাট আছে বাড়ি আছে নিউ ইয়র্কের সেইখানে আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রীর ছেলে ফ্ল্যাট কিনেছেন আওয়ামী লীগের রাজনীতি ছিল দখল পাচার ফ্ল্যাট আর হচ্ছে জলাভূমি বিভিন্ন সরকারি সম্পত্তি মানুষের সম্পত্তি দখলের রাজনীতি এই কালচারই তিনি তৈরি করেছেন অনেক বড় কথা বলতেন শিক্ষামন্ত্রী দীপু মনি মাঠের পর মাঠ দখল করেছেন চাঁদপুরে কারণ তারা জানতো যে আমি যদি এটা করি বা তার লোকরা যদি এইটা করে তো তাদের কোনো বিচার হবে না তারা বিচারের আওতায় আসবেন না তো সুতরাং যে সংস্কারের কথা বলছেন একজন ভদ্রলোক একটা সুন্দর কথা লিখেছেন সংস্কার তো কোনো বিষয় না একটা ছোট্ট ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আদেশ দেবেন সেই আদেশ যদি প্রশাসন যদি না করে না করতে পারে এটাই তো বড় সংস্কার অর্থাৎ ওইটা যদি আইন আইনসঙ্গত না হয় আর আইনসংগত না হলে পরে ডিসি এসপি প্রশাসনের লোক বলবে যে এটা আমি করতে পারবো না এই না বলাটাই তো বড় সংস্কার আর কোনো সংস্কার লাগবে না কোনো প্রধানমন্ত্রী যদি কোনো অবৈধ নির্দেশ দেয় বিচার বিভাগকে অমুককে বন্ধ করুন অমুককে জামিন দেবেন না ওর এত বছর সাদা দেবেন আর এই নির্দেশে এই নির্দেশকে যদি বিচারকরা যদি না বলতে পারেন এর চাইতে আর সংস্কার কি হতে পারে অর্থাৎ আইনের শাসন বিচার বিভাগের স্বাধীনতা যদি নিশ্চিত করতে হয় তাহলে পরবর্তীতে হাইকোর্টের জজ হয়েছে পুরস্কার আবার এই কাজ করো তোমার পুরস্কার থাকবে যিনি দেশনেত্রীকে দশ বছর সাজা দিয়েছেন তাকে আপিল বিভাগের বিচারক করেছেন তো এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যাকে মামলা থেকে খালাস দিয়েছে সেই বিচারক দেশেই থাকতে পারেনি দেশেই থাকতে পারেনি জীবন নিয়ে সে চলে গেছে মালয়েশিয়া তারপরে সংস্কারের প্রথম কাজটা হচ্ছে যে বিচার বিভাগের স্বাধীনতা যেখানে মানুষের শেষ আশ্রয় যে কোনো হুমকির মুখেও নির্বাহী বিভাগের যে কোনো অন্যায় আদেশের মুখেও যদি বিচারক না বলতে পারে যে আমি আপনার কথা শুনব না যদি কোনো প্রশাসক ডিসি এসপি সচিব বলে কোনো মন্ত্রীকে যে আপনার কথা আমি শুনব না আপনার এটা অন্যায় আদেশ তাহলেই সেই দিন এই দেশে নিশ্চিত হবে আইনের শাসন এবং বিচার বিভাগের স্বাধীনতা তাছাড়া কখনোই সম্ভব না আজকে চার মাস সাড়ে চার মাস হতে চললো আজকে কেন ছিনতাইকারী বেড়ে যাবে ছিনতাইকারীর ছুরিতে নয়জন লোক ইতিমধ্যে রাজনীতিতে কি বলে ঢাকা রাজধানীতে মারা গেলেন কেন কেন আজকে পাড়াই মহল্লায় ছিনতাইয়ের প্রকোপ বৃদ্ধি করছে চুরি ডাকাতি বেড়ে গেছে আপনি দুই তিন দিনের গণমাধ্যম দেখুন প্রত্যেকটি জায়গায় দেখবেন যে চুরি ডাকাতি চিন্তায় বেড়ে গেছে তাহলে কিভাবে আপনার প্রশাসন চলছে অনেকে বঞ্চিত ছিলেন অনেকের প্রমোশন হয়েছে অনেক কিছুই হয়েছে তাহলে আজকে আপনার অথরিটি ইম্পোজ করতে পারছেন না আপনার কর্তৃত্ব প্রশাসনের মধ্যে আপনি সেটাকে বজায় রাখতে পারছেন না তা নাহলে ছিনতাইকারীর ছুরিতে নয়জন লোক মারা যাবে এই রাজধানীতে আপনাদের কাছে প্রত্যাশাটা হচ্ছে যে একটা শান্তির শহর হবে এই অন্তর্বর্তীকালীন সরকার কারণ এখন তো লীগ নেই এখন তো যুবলীগ নেই তাহলে এটা হবে কেন এই পরিস্থিতি আসবে কেন তারপরে আপনার প্রশাসনের যে কোয়ার্ডিনেশন সেই কোয়ার্ডিনেশনটা সে সমন্বয় সমন্বয়টা ঠিক মতো হচ্ছে না কিন্তু উপদেষ্টারা অনেক কথা বলছেন অনেক বড় বড় কথা বলছেন এবং আমরা যদি কিছু বলি আমাদেরকে উল্টো সবক দিচ্ছেন যে আপনারা বছর কিছু করতে পারেন এখন আমরা করছি আরে বাবা সারা পৃথিবীর রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছে আর যুদ্ধ তো হচ্ছে পলিটিক্যাল সংগ্রামের এক্সটেনশন যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে এটাও তো রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত এই অর্থেই একজন মেজর ঘোষণা দিয়েছেন তারপরে সরকার গঠন হয়েছে তারপরে তারা নেতৃত্ব দিয়েছেন জিয়র রহমানরা যুদ্ধের সেনাপতির নেতৃত্ব দিয়েছে আর আপনারা সব কিছু বন্ধ রেখে স্তব্ধ করে দিয়ে মানে ইলেকট্রিসিটি বন্ধ করে অন্ধকারের মধ্যে সংস্কারের মাস্টার প্ল্যান করবেন তো সেটা কি এটা কি একটা বিশ্বাসযোগ্য বিষয় হতে পারে এটা তো বিশ্বাসযোগ্য বিষয় হতে পারে না আপনার স্বাধীনতা আমাদের গণতান্ত্রিক সংগ্রাম আমাদের নব্বই আমাদের চব্বিশ সবগুলোই তো হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত কই সেদিনের কোনো ইয়েতে আপনারা হয়তো অনেকে সমর্থন করেছে কিন্তু রাজপথে পুলিশের গুলির সামনে নিজের শার্ট বোতাম খুলে যারা দাঁড়িয়েছে যারা হাসতে হাসতে পুলিশের সেই আয়নাঘরের মধ্যে গেছে র্যাবের সেই আয়না ঘরের মধ্যে গেছে যাদেরকে দিনের পর দিন রিমান্ডে রেখেছে আপনারা তো সেই রিমান্ডের মধ্যে ছিলেন না আপনারা তো সেই নির্যাতন ভোগ করেননি সেটা তো আমাদেরকে করতে হয়েছে আর আপনারা বলছেন রাজনীতিবিদরা তারা এতদিন কিছু করতে পারেননি এতদিন যা কিছু হয়েছে সেটা তো রাজনৈতিক সিদ্ধান্তেই হয়েছে এখন একটি ভিন্ন পরিস্থিতি আপনাদের উপর বিশ্বাস রাখা হয়েছে সেই বিশ্বাসটা আপনারা সকলকে নিয়ে আপনাদের বিশ্বাসটা রক্ষা করবেন সংরক্ষণ করবে তা না হলে তো আপনার আপনাদের প্রতিও তো মানুষ বিরূপ হতে থাকবে আজকে আমি বলছি না যে একের পর এক যে কাজগুলো আপনারা করছেন সব যে খারাপ হচ্ছে সেটাও বলছি না এই যে গুম কমিশনের কাছ থেকে আমরা তথ্য পাচ্ছি অনেক গুমের সহযোগী ছিল ভারত আজকে অনেক লোককে ওখান থেকে ছাড়ছে এখন এটার ব্যাপারে তো একটা মানে তদন্ত হওয়া উচিত এই যে লোকগুলোকে ছাড়ছে তাহলে এদেরকে কি মানে এরা কি গুম ছিল ভারতে তাহলে নিশ্চয়ই ইয়াস আলী এখনও আছে চৌধুরী আলম এখনো আছে আপনার সাইফুল ইসলাম হিরু এখনও আছে হুমায়ুন পারভেজ এখনও আছে জাকির এখনো আছে সুমন এখনো আছে এটা তো একটা বিরাট ঘটনা কারণ আপনারা যে এটা করেছেন শেখ হাসিনার গুমের সহযোগী যে আপনারা ছিলেন পার্শ্ববর্তী দেশ তার তো আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন বাংলাদেশে সে দুই মাস আপনার গুম থাকলো তারপরে তাকে পাওয়া গেলে ভারতে মানে বন্ধুত্ব প্রেম স্বামী স্ত্রীর সম্পর্কটা এত নিবিড় ছিল যে শেখ হাসিনার অনেক অপকর্মের দায় ভারত নিজেই নিয়েছে এবং এই এই দায় নিতে গিয়ে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা বিরোধী দল শূন্য করার ক্ষেত্রে ভারতের যে দায় নেই এটা অস্বীকার করা যাবে না কারণ তারা তাদের লোককে রক্ষা করতে গিয়ে অনেক কিছুই করে ক্যানাডায় একজন শিখ নেতাকে কে হত্যা করেছে ক্যানাডার সরকার কাকে অভিযোগ করেছে এটা তো ভয়ঙ্কর ঘটনা তো সুতরাং বাংলাদেশের শেখ হাসিনার অনেক গুমের সহযোগী হচ্ছে ভারতের কর্তৃপক্ষ এটাকে অস্বীকার করা যাবে না আজকে এই যে একটা পরিস্থিতির মধ্যে এই জন্য অর্থবর্তীকালীন সরকারকে বলি যে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে সবকে নিয়ে আপনারা কাজ করুন কারণ পার্শ্ববর্তী দেশ কিন্তু বসে নেই তারা নানা ধরনের আপনার একটার পর একটা দাবার চাল দিতে থাকবে এবং এই দাবার চালের মধ্যে যে এইটা যদি বুঝতে না পারেন তাহলে দেশের কিন্তু অনেক ক্ষতি হবে আজকে যারা মুক্তিযোদ্ধা আমরা তাদের বক্তব্য শুনছি আমাদের যেমন একটা উত্তর দিকে চিকেন নেয় কাছে আরেকটা চিকেন নেক হচ্ছে এই যে কুমিল্লা থেকে চিটা যাওয়ার পথে ফেনী নদীর ফেনিতে সে ফেনী নদীর উপর কেন ব্রিজ করা হয়েছে আমাদের জয়ান ফজলু ভাই সুন্দর বলেছেন যে ভারতকে মোদী সাহেব ওটা উদ্বোধন করেছেন কারণ ভারতের মিলিটারি স্ট্র্যাটেজিকে ভারতের অনুকূলে দেওয়ার জন্যই এই কাজটি করা হয়েছে এই ধরনের যে দেশ বিরোধী কত কাজ সে হাসিনা করেছে তার কোনো শেষ নেই আজকে উলফাত ভাই যে মুক্তিযুদ্ধ দলের নেতৃত্ব দিচ্ছেন আপনাদের যে বীরত্ব আপনাদের যে সাহস সেভেন্টি ওয়ানে যেভাবে ঝলসে উঠেছে আপনারা আবারও নতুন করে আরেকটি যদি মুক্তিযুদ্ধ শুরু হয় আরেকটি যদি দেশ রক্ষার সংগ্রাম শুরু হয় আপনারা দেশের মানুষকে গ্রিনে ট্রেনিং কিভাবে দিতে হয় সেটা আপনারাই তাদেরকে শিক্ষা দেবেন কারণ সেই পরিস্থিতি হতেও পারে আবার আমি বক্তব্য দীর্ঘত করব না আমি শুধু এইটুকুই বলতে চাই যে আমাদের আমাদের সংগ্রাম আমাদের দেশ রক্ষা আমাদের সার্বভৌমত্ব রক্ষা আমাদের স্বাধীনতা রক্ষা যার জন্য জীবন দিয়েছেন আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি যার জন্য নিজের জীবনে অনেক নির্যাতন সহ্য করেছেন উনি যদি উনি যদি আত্মসমর্পণ করতেন দেশের বেগম খালেদা জিয়া উনাকে জেলে নিত না উনি যদি ভারতের অনেক কথা শুনতেন তাহলে তাকে তার উপরে তাকে কোনো কষ্ট দিত না তাকে জেলেও যেতে হতো কিন্তু দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে এবং গণতন্ত্রের প্রশ্নে তার যে অটল অভ্যয় অবিচল যে তার ভূমিকা এই কারণেই তাকে আজকে অসম্ভব কষ্ট পোহাতে আর তার যে যে পতাকা সেই সেই কবিতা থেকে বলি তোমার পতাকা তুমি জারে দাও তারে বহিবারে দাও শক্তি সেই শক্তি দা সেই শক্তিটা পেয়েছিলেন যারা তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে যখন জেলে নেওয়া হলো ওই পতাকাকে তিনি ধারণ করে আমাদের গণতন্ত্র আমাদের স্বাধীনতা আমাদের সার্বভৌমত্বের জন্য তিনি সব সময় সোচ্চার থেকেছেন সব সময় কথা বলেছেন উদ্বুদ্ধ করেছেন গোটা জাতিকে দলকে এবং আমরা তারই নির্দেশনা তারই পথরেখা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সুতরাং দেশের স্বাধীনতা রক্ষায় আমাদের যে নেতৃত্বের যে ধারণা